Hello guys, welcome to back my channel. দেখুন আজকে আমি শেয়ার করছি আমার মায়ের হাতের রেসিপি চিকেন, একটা চিকেন কারি, ভীষণ টেস্টি রেসিপি।
গাইস দেখো, তেল প্রথমে তেল গরম করে নিল। তেল গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে ভালো করে ভেজে নিয়ে এবার পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছে মা। পেঁয়াজগুলো ভাজবে, পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে, বলো মা। হ্যাঁ, পেঁয়াজগুলো ভালো করে ভাজতে হবে।
একটু ইয়ে হয়েছে
মানে কি বলুন তো, মানে তোমাকে সব কিছু জিনিস ভালো করে ভাজতে হবে, একটু কাঁচা কাঁচা থাকলে তার টেস্ট নষ্ট হয়। আমি মায়ের হাতের রেসিপিটা এই কারণেই দেখাচ্ছি, কারণ আমিও রান্না করি চিকেন সবই করি, কিন্তু আমার হাতের টেস্টের থেকে মায়ের হাতের টেস্টটা খুব ভালো হয়। শুধু আমরা নয়, আমাদের দেশের বাড়ি, গ্রামের বাড়ি মেদিনীপুর, সেখানে গেলে সেখানেরও বলে, আমার ঠাকুমা আছে সে বলে বৌমা তুমি আজকে চিকেনটা করবে, নিশ্চয়ই ভালো হয়। আমার বোনেরা এলে বলে, আমিও বলি। তো রবিবার মাই করে রান্নাটা, চিকেনটা।
যে পেঁয়াজটা ভাজা করে নিল, পেঁয়াজটা ভাজা ভাজা করছে। আর মাকে বলছি মা এক পিস করে কষা মাংস সব রেখে দেবে, এক পিস করে কষাও আমরা খাবো, আর সেই জন্য মা রেখে দেবে। তারপর মা বললো যে ঠিক আছে, তাহলে এক পিস করে সবার কষাও রাখা হবে। এই জন্য এই যে মা এবার কষা শুরু করে দিল, দেখো তোমরা, এই যে কষছে মা। তারপরে এই যে বন্ধুরা, এই যে আমার ছেলে পড়তে বসেছিল, ছেলেও চলে এলে একবার উঁকি মেরে দেখে গেল। এই যে হচ্ছে, আসলে টাইমের ব্যাপার তো, টাইমটা অনেকটাই লাগে। বলবো কত কি বন্ধুরা দেখো, এই যে বলেছিলাম আমরা একটা করে কষা খাবো, সেই জন্য মা আবার এক পিস করে কষা তুলে রাখছে। এবার কষা তুলে তুলে রাখছে, সব এক পিস করে খাওয়া হবে। আর এই দেখো কত সুন্দর দেখতে হয়েছে খালি দেখো, তোমাদেরকে বলছি না যে কষার কাছেই মেন, যত তোমরা কষবে ওই যত ভালোভাবে কষবে তত সুন্দর হবে। এতে কিন্তু বেশি তেল দেওয়া নেই, অল্পই তেল, কিন্তু ওই চিকেন থেকে তেলটা ছেড়েছে, চিকেনের তেলটা আছে, অল্পই তেল দিয়েছে। এক কেজি মাংস পঞ্চাশ গ্রাম দিয়েছো মা? পঞ্চাশ হবে, হ্যাঁ পঞ্চাশ বা পঁচাত্তর গ্রাম এইরকম একটা দেওয়া হয়েছে, অতিরিক্ত না।
পঞ্চাশ পঁচাত্তর এরকম দিয়ে
এই যে মা একটু কষা তুলে নিল। এইবার আলু দিয়ে একটা মিডিয়াম চিকেনের কারি কারি বানাবে মা।
একটা কারি টাইপের।
তারপর শেষে ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা মা আলু দিচ্ছে, এটা একদম শেষে নামানোর প্রায় দু তিন মিনিট আগে হবে। মা হচ্ছে আলুটা দিচ্ছে, আলুটা একটু দিলে একটু মানে এই মশলাপাতির ঝোল টোলগুলো আলুতে ভেতরে চলে যায়, সেই জন্যে মা দিল। আর প্রথম থেকে দিলে না মা চিকেনের মধ্যে যেন মানে আলু আলু গন্ধ ছাড়ে, বাজে লাগে। এমনিতেই মা পছন্দ করে না আলু দেওয়া, তবু আমরা একটু খেতে পছন্দ করি বলে মা আবার একটু আলু দিল। তো আলু দিয়ে একটু মিডিয়াম টাইপের হচ্ছে। তাহলে বন্ধুরা রেসিপিটা তোমরা দেখে বুঝতেই পেরেছো। এইভাবে বানাবে, বানিয়ে একটু টাইম দিয়ে একটু মানে কষবে। আর নুন টুনগুলো মা চেক করে নিল, সব ঠিক আছে। এই যে বন্ধুরা মা গরম মশলা ছড়িয়ে দিয়েছে, এই মিট গরম মশলা সানরাইজের বলো, হ্যাঁ ওইটা মা একটু ছড়িয়ে দিয়েছে। মা আমি বললাম দিতে হবে না, কিন্তু মা বললো না অল্প দিলে টেস্টটা ভালো আসবে, ব্যালেন্স হবে, তো সেই জন্য দিলে। এই যে এই এইবার গ্যাসটা মা হচ্ছে একটু মা নাড়িয়ে দাও, মা একটু নাড়িয়ে দিয়ে আর গ্যাসটা অফ করে দেবে, ব্যাস হয়ে গেল।
বন্ধুরা সব দেখো, এই যে দুপুরের খাবার নিয়ে চলে এলাম। আজকে তুমি দেখো কটা বাজে বাবু, দেখা আড়াইটে বাজে। আজকে আড়াইটা বাজে, আমাদের এখনও খেতে বসা হয়নি, কারণ ছেলে গিয়েছিল সাঁতার শিখতে ওর বন্ধুর সঙ্গে, ও এলো তারপর তো একসঙ্গে খাবো। এই যে বন্ধুরা আজকে তো মায়ের হাতের রেসিপি আছে, সেইটাই দেখাচ্ছি। এই যে একটা শাক একটা তরকারি করেছে, চাপা লোটে শাক, এগুলো সব বাড়ির গাছের সবজি দিয়ে এইটা একটা তরকারি হয়েছে। এই যে একটু কষা তুলে রেখেছিল, সেটাই এই কষাটাও খাওয়া হবে। এই যে আবার একটু আমের চাটনি, আমরা তো মিষ্টি জাতীয় জিনিস খাই না, ছেলের জন্য অল্প করে মা দিয়েছে। আর এই যে চিকেনটা, চিকেনটা এইরকম মিডিয়াম টাইপের ভাবে করা হয়েছে। আর এই যে স্যালাড আছে, বাবু স্যালাড দেখা বাবা, এই যে স্যালাড আছে, এই যে বাড়িতে পাতা টক দই, আর অক্ষয় তৃতীয়ার মিষ্টি ছিল। এইগুলো এখন কি করে যে শেষ হবে সেটারই চিন্তা করছি, তো নিয়ে বসেছি, যদি একটু খাই তো খাবো। আর এই ছিল আজকের মেনু। বন্ধুরা তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও, নতুন চ্যানেল, পাশে থেকো। তোমাদের খাওয়া দাওয়া হয়েছে নাকি জানাবে বন্ধুরা। Thank you.